আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো অনলাইনে আবেদন শুরু হলো 20 আগস্ট 2024 খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো 17 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো আবেদন করতে হবে বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করলে joinairforce.baf.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইন আবেদন সম্পূর্ণ করতে হবে। তো যেখানে দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন শাখা রয়েছে। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং, তারপর আছে লজিস্টিক, তারপর আছে এটিসি, ডব্লিউসি বা শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান। তো এখানে আপনারা বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট শাখায় বিভিন্ন শাখা রয়েছে। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশের পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে অবশ্যই অবিবাহিত হতে হবে। তবে বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট এই সার্কুলারে, যেখানে প্রার্থীর বয়স হতে হবে 19 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দের মধ্যে 20 বছর থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো সেখানে আপনার DE 2025 এ কোর্সের প্রার্থীর জন্য প্রার্থীর বয়স 20 থেকে 30, তারপর আছে আপনার 21 থেকে 35 বছরের মধ্যে SP SSC 2025 এ কোর্সের প্রার্থীদের জন্য বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য হবে না। তো প্রার্থীর উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীর জন্য 64 ইঞ্চি, 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 62 ইঞ্চি, 5 ফুট 2 ইঞ্চি। তারপর আছে পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ 28 ইঞ্চি, তবে সম্প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি প্রসারিত হলে আবেদন করতে পারবেন পুরুষ মহিলা উভয় প্রার্থী। বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে ওজন। চোখের দৃষ্টিশক্তি এটিসি ও এডব্লিউসি শাখায় 6/12 এবং ইঞ্জিনিয়ারিং বা লজিস্টিক ও শিক্ষা শাখায় 6/60 পর্যন্ত হতে হবে চোখের দৃষ্টিশক্তি। তো এখন আলোচনা করব আপনার এখানে যেহেতু বিভিন্ন শাখা রয়েছে, তো কোন শাখায় শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং শাখায় আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ 4.50 উভয় পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিসিইও লেভেলে পদার্থ, গণিত ও রসায়ন সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়ন ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে।
তারপর দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল বা ইলেকট্রনিক্স প্রকৌশল বা কম্পিউটার প্রকৌশল অথবা অ্যানালিটিক্যাল কেমিক্যাল প্রকৌশলে সিজিপি 4.00-এর মধ্যে সিজিপি 3.00 সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। তারপর আছে যেখানে আপনার শাখা লজিস্টিক, এখানে আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অথবা দিয়ে লেখা আছে জিসিই ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লেদার ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ 4.00-এর মধ্যে কমপক্ষে সিজিপি 3.00 সহকারে বিএসসি ইন লেদার ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। তারপর আছে শাখা এটিসি বা এডব্লিউসি শাখা আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিসিই ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম বি এবং জিসি এ লেভেলে পদার্থ গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ অথবা গণিত সহ সিজিপিতে 4.00-এর মধ্যে ন্যূনতম সিজিপি 3.00 থাকলে আবেদন করতে পারবেন। তারপর আছে শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান শাখায় আবেদন করতে হলে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় উভয় পরীক্ষায় জিপিএ 4.00 থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে স্নাতক বা সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিতে সিজিপিএ 4.00-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 প্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলারে, যেখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী দেখতে পাচ্ছেন এখানে সরাসরি joinairforce.baf.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে, যেখানে আপনার আবেদন ফি বাবদ 1000 টাকা আপনার অনলাইনে রেজিস্ট্রেশন করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। অনলাইনে আবেদন শুরু 20 আগস্ট 2024 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো 17 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। সো বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট বেসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন শাখায় আপনারা আবেদন করতে পারবেন, যা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। ইঞ্জিনিয়ারিং বা লজিস্টিক বা এটিসি ও এডব্লিউসি শাখায় স্বল্প মেয়াদে DE 2025A এবং শিক্ষা, পদার্থ, অর্থনৈতিক ও পরিসংখ্যান শাখার বিশেষ স্বল্প মেয়াদী কমিশন SPSSC 2025A কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই ছিল আজকের ভিডিওতে বিস্তারিত সম্পর্কে আলোচনা করলাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।